দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম তৈরি করতে হবে। আমাদের এখানে যে প্রশ্নটি আমরা এখানে উল্লেখ করেছি, এই প্রশ্নটি আমাদের এইচএসসি আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায়ের প্রোগ্রামিং ভাষা যে চ্যাপ্টারটি রয়েছে, ওই চ্যাপ্টারের একটি সমস্যা। এখানে বলছে যে দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম তৈরি করতে হবে। ওকে, আমাদের প্রথমে আমরা অ্যালগরিদমটা তৈরি করি। অ্যালগরিদম বলতে আমরা বুঝি যে কোনো একটি সমস্যার সমাধান করার জন্য আমাদের কিছু ধাপ সম্পন্ন করতে হয়, সেই ধাপগুলোর সমষ্টি হলো কি অ্যালগরিদম। আর ফ্লোচার্টটি হলো কি অ্যালগরিদমের লিখিত রূপ হচ্ছে ফ্লোচার্ট, এবং সি প্রোগ্রামটা হলো এটি একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমরা এখানে আমাদের কিছু ইনস্ট্রাকশন আছে, কিছু নির্দেশনা আছে, সেই নির্দেশনা ফলো করে আমরা একটি প্রোগ্রাম তৈরি করি, যে প্রোগ্রামের মাধ্যমে আমরা দুটি সংখ্যার যোগফল নির্ণয় করতে পারি। তো আমরা এখানে অ্যালগরিদমটা তৈরি করি। অ্যালগরিদমে আমাদের কি বলছি, আমি কিছু ধাপের কথা বলছি। এখানে আমরা আগে একটু বের করে নিই যে দুটি সংখ্যার যোগফল নির্ণয়। তো আমরা ধরে নিলাম আমরা এখানে দুটি সংখ্যা হলো এ আর হচ্ছে বি, তার যোগফল নির্ণয় করতে বলছে। তো আমরা যোগফলকে আমরা এস হিসেবে আমরা এখানে ধরে নেব, অথবা সাম হিসেবে আমরা নিতে পারি। যাই হোক, আমরা তাহলে অ্যালগরিদমটা আমরা তৈরি করে ফেলি। অ্যালগরিদম, এই অ্যালগরিদম আমরা এখানে বাংলা ভার্সনে আমরা লিখতে পারি, আবার ইংলিশ ভার্সনে লিখতে পারি, তবে যে যেটা মনে চায় সেটা করতে পারবে। আর আমার মনে হয় এখানে ইংলিশ ভার্সনটা লিখলে সবচেয়ে ভালো হবে। তো আমরা এখানে যদি ইংলিশ ভার্সন লিখি তাহলে স্টেপ ওয়ানে কি হবে, স্টেপ ওয়ানে আমরা শুরু করব, আমাদের কাজটি শুরু করব। তার মানে এখানে স্টার্ট হবে। ওকে, এরপরে স্টেপ টুতে হলো আমরা কি করব, ইনপুট নিব। আমরা এখানে কি ইনপুট নিব, এখানে আমরা দুটি সংখ্যা ইনপুট নিব, এখানে দুটি সংখ্যা ইনপুট নিব। তাহলে আমরা লিখতে পারি এখানে ইনপুট এ আর হচ্ছে বি, দুটি সংখ্যা আমরা ইনপুট নিলাম। এরপরে আমরা স্টেপ থ্রিতে আমরা কি করব, যোগ করব। তখন S equal to A plus B. আমরা স্টেপ থ্রিতে এসে আমরা কি করলাম, দুটি সংখ্যা আমরা যোগ করলাম। এবার যোগফল আমরা কি করব, প্রিন্ট করব। তাহলে স্টেপ ফোরে আমরা কি করব, আমরা যোগফলটা প্রিন্ট করব, এখানে প্রিন্ট এস। এরপর আমাদের যেহেতু যোগফল আমাদের প্রিন্ট করা শেষ, এরপর আমরা শেষ করে দিব। স্টেপ ফাইভে স্টপ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অলরেডি আমরা কিন্তু আমাদের এই যে দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম আমরা তৈরি করে ফেলেছি। খুবই সহজ, আমরা যদি এটা ভালো মতো একটু বোঝার চেষ্টা করি তাহলে আমরা সবাই কিন্তু প্রবলেমটি সলভ করতে পারবো। এই হলো আমাদের অ্যালগরিদম। এবার আমরা ফ্লো চার্ট তৈরি করবো। অর্থাৎ অ্যালগরিদম আমি এখানে যা লিখেছি এটার জ্যামিতিক চিত্রের মাধ্যমে আমি উপস্থাপন করব। আর জ্যামিতিক চিত্রের মাধ্যমে উপস্থাপন করাটাই হলো কি ফ্লো চার্ট। তাহলে ফ্লো চার্টটা আমরা এখানে করি। আমি এখানে এটা মুছে দিয়ে করি। প্রথমে আমি যে কাজটি করেছি সেটি হলো কি স্টার্ট করেছি বা শুরু করেছি। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের এখানে জ্যামিতিক কিছু চিত্র আমরা এখানে উপস্থাপন করে আমরা এই বিষয়গুলো উল্লেখ করব। আমরা এখানে কি করব, এখানে ফ্লো চার্ট। প্রথমে কাজটা হলো কি, স্টেপ ওয়ানে ছিল আমাদের কি স্টার্ট করতে হবে। সো আমরা এই যে স্টার্টের কাজটা, এটা একটু মনোযোগ সহযোগ দেখতে হবে। এই যে স্টার্ট, এই স্টার্ট হলো আমাদের স্টার্ট এবং স্টপ, এই দুটির জন্যই একই জ্যামিতিক চিত্র ব্যবহৃত হয়। এই যে আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি, বাংলায় আমরা উপবৃত্তাকার বলতে পারি বা ডিম্বাকৃতির বলতে পারি বা ওভাল আকৃতির বলতে পারি যেটা। তো আমরা এখানে এই ওভাল আকৃতি দিয়ে আমরা কি করব, বা উপবৃত্তাকার আকৃতি যেটাই বলি না কেন, এই আকৃতি আমরা দিয়ে আমরা স্টার্ট করব এবং স্টপ করব। তাহলে আমরা এখানে কি লিখলাম, স্টার্ট। এরপরে আমরা এখানে ইনপুট এবং আউটপুট এই দুটি বিষয় লেখার জন্য আমরা কি করব, সামান্তরিক ব্যবহার করব। ইনপুট এবং আউটপুট আমরা কি করব, সামান্তরিক। তার মানে কি এখানে ইনপুট হলো কি কি, এ আর হচ্ছে বি। ওকে, এরপরে আমরা কি করব, প্রসেসিং করব। প্রসেসিংটা হলো আমরা কি নিব, অবশ্যই আমরা এখানে আয়তাকার চিহ্ন ব্যবহার করব। প্রসেসিং এর জন্য সবসময়ের জন্য আমাদের মনে রাখতে হবে আমাদের আয়তাকার চিহ্ন, আর ইনপুট এবং আউটপুটের জন্য সবসময়ের জন্য আমরা মনে রাখবো সামান্তরিক চিহ্ন, এবং স্টার্ট এবং স্টপের জন্য আমরা সবসময় মনে রাখবো আমাদের এটা ওভাল আকৃতির চিহ্ন। এবং আমাদের অন্যান্য চিহ্নগুলো আছে, আমাদের যখন যেটা প্রয়োজন হয় তখন আমরা সেটা তোমাদের সামনে এখানে পরিচয় করে দিব। তাহলে আমাদের এখানে এস ইকুয়াল টু কত, এ প্লাস বি। আচ্ছা, এবং যেহেতু আমাদের এটা আমাদের যোগ হয়ে গেছে, যোগ করা, এখন এটাকে আমরা কি করব, প্রিন্ট করব। তো প্রিন্টের ক্ষেত্রে আমাদের ঠিক আমরা এখানে সামান্তরিক ব্যবহার করব। তাহলে প্রিন্ট কি প্রিন্ট দেবো, যোগফল প্রিন্ট দেবো বা এস প্রিন্ট দেবো। এরপরে আমাদের প্রিন্ট দেওয়া শেষ হলে আমরা শেষ করে দেবো। আর শেষ করার ক্ষেত্রে আমাদের ঠিক ওই ওভাল আকৃতির যেটা এখানে স্টপ। তো এইভাবে আমরা কিন্তু আমাদের এই ফ্লোচার্টটা খুব সহজে তৈরি করতে পারবো। অর্থাৎ আমরা অ্যালগরিদম আমরা যেটা করেছিলাম ঠিক ওইটাকেই আমরা কি করব, ওই স্টেপগুলি আমরা জ্যামিতিক কিছু চিত্রের মাধ্যমে আমরা উপস্থাপন করব। আর অ্যালগরিদমের যে চিত্রিত রূপ সেটাই আমরা জানি ফ্লোচার্ট। অর্থাৎ অ্যালগরিদমে আমরা যে স্টেপগুলো পেয়েছি সেই স্টেপগুলোকে জাস্ট জ্যামিতিক চিত্রের মাধ্যমে আমরা উপস্থাপন করেছি। এই হলো আমাদের এখানে পার্থক্য, এখানে আর অন্য কোনো কিছু নেই। ওখানে আমরা স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3 এভাবে লিখেছি, আর এখানে আমরা জ্যামিতিক কিছু চিত্রের মাধ্যমে সেটা উপস্থাপন করেছি। এই হলো আমাদের ফ্লোচার্ট, এবং এভাবে আমরা ফ্লোচার্ট তৈরি করতে পারি খুব সহজেই। ওকে, এবার আমরা সি প্রোগ্রাম করব। সি প্রোগ্রাম করার ক্ষেত্রে আমাদের সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমাদের অবশ্যই জানতে হবে। সি প্রোগ্রামের ক্ষেত্রে আমাদের কি কি এখানে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনাগুলো অবশ্যই আমাদের মনে রাখতে হবে। তবে আমি তোমাদের অবশ্যই শেখাবো যেটা লেটেস্ট আপডেট, মানে সি প্রোগ্রামের ক্ষেত্রে যেটা আমরা মানে একেবারে আপডেট ভার্সন যেটা সেটি আমরা শিখব। সি প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে প্রথমে আমাদের কি লিখতে হয়, hash include left angle bracket stdio dot h। এই যে hash include s left angle bracket stdio dot h, তারপরে হচ্ছে কি রাইট অ্যাঙ্গেল ব্র্যাকেট। এখানে হ্যাশ আমরা ডিরেক্টিভ প্রকাশ করি, হ্যাঁ ইনক্লুড, হ্যাশ ইনক্লুড এখানে ডিরেক্টিভ, এখানে আমাদের এখানে নির্দেশক হিসেবে কাজ করছে, ইনক্লুড অন্তর্ভুক্ত। stdio.h আমরা জানি যে std তে বোঝায় হলো স্ট্যান্ডার্ড, আইতে আউটপুট, আর হচ্ছে ওতে সরি আইতে ইনপুট, ওতে আউটপুট, আর ডট এইচতে হেডার ফাইল। তো আমরা এটা কিন্তু, এবং এইটা আমাদের প্রত্যেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমাদের এইটা আমাদের লিখতে হবে, এটা আমাদের অবশ্যই অবশ্যই লিখতে হবে। এবং এর পরের অপশনে যে আমাদের কি করতে হবে, পরের অপশনে যেটা আমাদের হবে সেটা হচ্ছে মেইন ফাংশন। এবং এই মেইন ফাংশন আমাদের বিভিন্নভাবে আমরা লিখতে পারি। এখানে শুধু মেইন ফাংশন ইউজ করতে পারি, ইন্টিজার মেইন ইউজ করতে পারি, ভয়েড মেইন ইউজ করতে পারি। তো আমরা যেটা আমাদের সবচেয়ে বেশি আমরা এখন বহুল ব্যবহৃত বা বহুল প্রচলিত আমাদের যে ভার্সন চলছে সেটা হচ্ছে ইন্টিজার মেইন দিয়ে আমরা কাজ করব। যেমন এখানে লিখতে পারি আমরা কি ইন্টিজার মেইন, এই যে মেইন ফাংশন ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিতে হবে। এরপরে আমরা এখানে কি করব, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। এখন আমরা যে এই যে দুটি সংখ্যার কথা বলা হয়েছে এখানে, এই সংখ্যা দুটি আমাদের এখানে আমরা ইন্টিজারও হতে পারে, আবার কিন্তু এখানে ভগ্নাংশ হতে পারে। তো ইন্টিজারের ক্ষেত্রে আমরা সব অর্থাৎ পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা ইন্টিজার ইউজ করি, আর ভগ্নাংশের ক্ষেত্রে আমরা ফ্লট ইউজ করি। এখন কথা হলো যে এই যে ইন্টিজার এবং ফ্লট, আমরা সবচেয়ে বেটার অপশন হচ্ছে আমরা যদি ফ্লট নেই তাহলে সেই সংখ্যা দুটি যদি পূর্ণ সংখ্যাও হয় সেক্ষেত্রে আমরা ওই এখানে যেমন যে পূর্ণ সংখ্যা সাপোজ 2, তো আমাদের এখানে 2 আর 2.0 একই জিনিস কিন্তু, তো সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের এখানে দশমিক ভগ্নাংশ হিসেবে কাজ করছে। আবার যদি আমরা যদি ফ্লট নেই, ফ্লট নিলে যদি আমরা এখানে ফ্লট নেই, ফ্লট নিলে তাহলে এটা ভগ্নাংশ, তার মানে 2.50 সাপোজ, কথা কথা 2.50, তখন আমাদের দুটি সংখ্যা তো আমাদের এখানে 2.5 হতে পারে বা 2.1 হতে পারে, বা যেটা আমরা বলছি যেটা ভগ্নাংশ যেটা। তো এই জন্যই আমরা এখানে একটা কাজ করব, আমরা ইন্টিজার নিয়েও কাজ করতে পারি, আবার আমরা ফ্লট নিয়েও কাজ করতে পারি। তো আমরা একটু ইন্টিজার নিয়ে আমরা একটু কাজ করে দেখি। এখানে আমরা মনে করলাম আমরা এখানে আমাদের সংখ্যাগুলো এখানে কোনো ভগ্নাংশ সংখ্যা না, এখানে আমাদের সরাসরি পূর্ণ সংখ্যা। ওকে, তাহলে আমরা এখানে ইন্টিজার নিয়ে কাজ করব। ইন্টিজার আমরা নিলাম এ আর হচ্ছে বি, ঠিক আছে? তাহলে আমরা যদি দুটি সংখ্যা যদি আমরা পূর্ণ সংখ্যা নেই, সেক্ষেত্রে আমাদের যোগফলটা পূর্ণ সংখ্যা হিসেবেই আমাদের আসবে। তাহলে এখানে এস, যোগফল এস, এবং অবশ্যই মনে রাখতে হবে এটা একটি কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ। এই সি প্রোগ্রামটা একটি কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ। সেক্ষেত্রে আমাদের যে সেমিকোলন, কমা এগুলো কিন্তু খুবই মনোযোগ সহকারে বুঝে বুঝে কিন্তু কাজ করতে হবে এবং এগুলো দিতে হবে, নাহলে কিন্তু কোনো একটা জায়গায় ভুল হলে কিন্তু আর কিন্তু প্রোগ্রাম রান করবে না, কম্পাইল হবে না। সো আমাদের এগুলো মাথায় রাখতে হবে। এরপরে আমরা কি করব, print f first bracket double quotation। তাহলে আমরা কি করবো, enter the value of A B is equal to double quotation first bracket এই যে সেমিকোলন। ওকে, তার মানে কি আমরা এখানে আমাদের প্রিন্ট এফ দ্বারা আমাদের এখানে মনিটরের পর্দায় আমাদের কি বলবে যে দুটি ভ্যালু, যে আমরা যে দুটি ভ্যালুর কথা বলেছি এ আর বি, এই ভ্যালু দুটি ইনপুট করতে বলবে। এখানে ইনপুট করতে বলার জন্য এগুলো মনিটরের সামনে এসে ভেসে উঠবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, এখন ইনপুট দিব। এটা প্রিন্ট এফ কিন্তু আসলে আউটপুট লাইব্রেরি ফাংশন, আর তারপর হচ্ছে স্ক্যান হচ্ছে ইনপুট লাইব্রেরি ফাংশন। তো প্রিন্ট এফ লাইব্রেরি ফাংশন, তারপরে স্ক্যান এফ লাইব্রেরি ফাংশন। তবে প্রিন্ট এফটা এখানে আউটপুট হিসেবে কাজ করে, আর হচ্ছে স্ক্যান এফটা এখানে ইনপুট হিসেবে কাজ করে। তো আমরা এই যে প্রিন্ট এফ, তার মানে মনিটরের পর্দায় আউটপুট হিসেবে আসবে যে enter the value of A B, অর্থাৎ এ এবং বি এর ভ্যালু এন্টার দিতে বলছে। ওকে, তো আমরা এখন স্ক্যান এফ করি। Scan f first bracket the double quotation. এখানে যেহেতু আমরা ইন্টিজার টাইপের ডাটা আমরা এখানে বলেছি, সেক্ষেত্রে আমাদের কি হবে, ইন্টিজার বললে পার্সেন্ট ডি হবে। এখানে পার্সেন্ট ডি কয়টা হবে, দুইটা হবে। কেন দুইটা হবে? কারণ আমাদের এখানে দুটি সংখ্যার কথা বলা হয়েছে। ওকে, ডাবল কোটেশন এখানে, তারপরে কমা। এরপরে এই যে দুটি সংখ্যা আমি কিবোর্ড দিয়ে যে আমি দুটি সংখ্যা আমি এখানে কি করব, আমি স্ক্যান করব বা আমি এখানে ইনপুট দিব, সেক্ষেত্রে আমাদের অবশ্যই এই সংখ্যা দুটি কোথায় যাবে, আমাদের সিপিইউ এর কোন জায়গায় এটা আমাদের এখানে এটা এই সংখ্যা দুটি পৌঁছাবে, তো সেখানে সেটার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের অ্যাড্রেস করতে হবে এখানে। তাহলে সংখ্যা দুটি আমাদের কোথায় কোথায় যাবে, একটা অ্যাড্রেস অফ এতে যাবে কমা, আর একটি অ্যাড্রেস অফ বিতে যাবে। ওকে, ফার্স্ট ব্র্যাকেট ডাবল, তারপরে সেমিকোলন। আচ্ছা, এবার আমাদের ইনপুট দেওয়া শেষ। এবার আমাদের কি করতে হবে, যোগফল আমরা নির্ণয় করবো। তাহলে এস ইকুয়াল টু কত, এস ইকুয়াল টু কত, A plus B, A plus B, তারপরে কি করতে হবে, সেমিকোলন। এরপরে আমাদের আউটপুট, তার মানে কি প্রিন্ট এফ সাম মানে যোগ, সাম ইকুয়াল টু, এখানে এই যে সামটা, ওর যেহেতু আমাদের এখানে ইন্টিজার টাইপের কথা বলা হয়েছে, তার মানে এখানে কি হবে পার্সেন্ট এখানে ডি, তারপরে যে ডাবল কোটেশন সেমিকোলন, কার মান, এস এর মান, এই যে এস এর মানটা আমরা এখানে প্রিন্ট করব, তারপরে কি সেমিকোলন। যেহেতু আমরা এখানে ইন্টিজার মেইন দিয়েছি, সেক্ষেত্রে আমরা এখানে কি করব, রিটার্ন দিয়ে রিটার্ন 0, তারপর সেমিকোলন দিয়ে আমরা প্রোগ্রামটি ক্লোজ করব। এরপরে আমাদের এখানে এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের একেবারে পরিপূর্ণভাবে প্রোগ্রামটি ক্লোজ হয়ে যাবে। তো এইভাবে আমরা কিন্তু আমাদের এই সি প্রোগ্রামটা করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের সি প্রোগ্রাম, তারপরে অ্যালগোরিদম, ফ্লোচার্ট আমরা কিন্তু খুব সহজেই আমরা এগুলো নির্ণয় করতে পারি। আচ্ছা, আরেকটি বিষয় যেটা আমি শুরুতে বলেছিলাম যে এখানে ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা নিয়ে আমরা যদি কাজ করি, যদি আমরা ভগ্নাংশ সংখ্যা নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমাদের বিষয়টা কেমন হবে। একটা বিষয় আমাদের আমি বলছি প্রথমে যে সেই বিষয়টি হলো যে আমরা যদি ফ্লট দেই বা আমরা যদি ভগ্নাংশের জন্য যদি আমরা ডিরেকশনটা দিই, সেক্ষেত্রে আমাদের পূর্ণ সংখ্যা ভগ্নাংশ দুটার কাজই কিন্তু হয়ে যায়। অর্থাৎ এখানে যেমন 2 আর 2.0, হ্যাঁ 3 আর 3.0, তো 3.0 এখানে ভগ্নাংশ হিসেবে কাজ করবে, আর 2.0 ভগ্নাংশ হিসেবে কাজ করবে, আর শুধু 3 শুধু 2 এগুলো কি ইন্টিজার হিসেবে কাজ করবে। তো আমরা এখানে ফ্লট দিয়ে আমরা কাজটা করতে পারি। তো ফ্লট দিয়ে যদি আমরা কাজটা করি সেক্ষেত্রে আমাদের বিষয়টা কেমন হয়, আমরা যদি এখানে ফ্লট দেই তাহলে F L F L O A T float A comma B comma, তারপরে আমাদের যোগফলটা ধরলাম আমরা এখানে ফ্লট আসবে, তাহলে print f enter the value of A comma B। তো স্ক্যান এফ এখানে এসে আমাদের একটু চেঞ্জ করতে হবে। স্ক্যান এফ এর ক্ষেত্রে যেহেতু ফ্লট ইউজ করেছি তাহলে স্ক্যান এফ এখানে এফ হবে এবং এখানে এফ হবে। তাহলে চেঞ্জ করলাম কোথায়, এখানে পার্সেন্ট ডি, পার্সেন্ট ডির পরিবর্তে আমরা পার্সেন্ট এফ পার্সেন্ট এফ নিলাম। আচ্ছা, এরপর এখানে কি করবো আমরা, এই যে এখানে পার্সেন্ট এফ, এখানে কিন্তু পার্সেন্ট এফ, আর কোথাও কিন্তু কোনো চেঞ্জ নাই। তো ফ্লট দিয়ে আমরা করি তাহলে ফ্লট দিয়ে আমাদের প্রোগ্রামটি এরকম হবে। এই হলো আমাদের দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের আমরা অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম।